শুভ সকাল, নতুন আরেকটি দিন শুরু করছি। আজ তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল নয়টা। আজ প্রথমেই যাচ্ছি Shankaracharya টেম্পেলে। Shankaracharya temple Kashmir ভ্যালির সবচেয়ে পুরাতন মন্দির। Shankaracharya temple ঘুরে দেখে নিয়ে তারপরে যাব Doodhpathri. দুধপাত্রীকে বলা হয় ভ্যালি অফ মিল্ক। এই হচ্ছে আজকের প্ল্যান। কাশ্মীর ভ্যালি থেকে প্রায় এক হাজার ফুট উঁচুতে অবস্থিত Shankaracharya temple. আমরা ইতিমধ্যে প্রায় আটশত ফুট উপরে উঠে এসেছি। এখানে একটি ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টে দাঁড়ালাম। এখান থেকে সামনে কাশ্মীর ভ্যালি দেখতে পাচ্ছি, ডাল লেকও দেখতে পাচ্ছি। দারুণ দারুণ লাগছে এখান থেকে কাশ্মীর ভ্যালি দেখতে। শঙ্করাচার্য মন্দিরের নির্মাণকাল কত তা এখনও জানা যায়নি। এজন্যই ধরে নেওয়া হয় শঙ্করাচার্য মন্দিরই কাশ্মীর ভ্যালির সবচেয়ে পুরাতন মন্দির। কাশ্মীর ভ্যালি থেকে অনেকটাই উপরে Shankaracharya temple. এই পর্যন্ত মোটরসাইকেল বা গাড়িতে আসা যায়, এরপরে হেঁটে যেতে হয় Shankaracharya টেম্পেলে যাওয়ার জন্য। এখান থেকে সিঁড়ি শুরু হলো। এই সিঁড়ি বেয়ে এখন উপরে উঠতে হবে। আর সিঁড়িতে ওঠার আগে চেকিং হয়েছে, চেকিং কমপ্লিট, এখন উপরে উঠব। অনেকটা পথই উপরে উঠতে হবে, তারপরেই Shankaracharya temple পেয়ে যাব। Shankaracharya মন্দিরে পৌঁছানোর জন্য প্রায় দুশোটির মতো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আমি ইতিমধ্যে পঞ্চাশটির মতো সিঁড়ি বেয়ে উপরে উঠে পড়েছি। শ্রীনগরে অনেক অনেক ঠান্ডা ছিল সকালবেলা, এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে লেগে গরম লেগে গেছে। আর আজ অসংখ্য মানুষ Shankaracharya টেম্পলে এসেছে ঘুরে দেখার জন্য। সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, পাঁচ সাত কিলোমিটার হাঁটতে কোনো সমস্যা হয় না, কিন্তু সিঁড়ি ভাঙতে প্রচুর কষ্ট হয়। প্রায় শেষ পর্যায়ে উঠে এসেছি। সামনে আমি Shankaracharya temple দেখতে পাচ্ছি। Shankaracharya টেম্পলে পৌঁছানোর জন্য দুইশো পঁয়তাল্লিশটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আমি ইতিমধ্যে দুইশো ষোলোটি সিঁড়ি বেয়ে উপরে উঠে এসেছি। আমি এটি বুঝতে পারলাম, সিঁড়িতে ওঠার সময় সিঁড়ির দেওয়ালে লেখা রয়েছে কতটি সিঁড়ি বাকি আছে Shankaracharya টেম্পেলে পৌঁছানোর জন্য। আমি ইতিমধ্যে প্রায় দুশো ষোলোটি সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, আর উনত্রিশটির মতো সিঁড়ি বাকি আছে Shankaracharya টেম্পেলে পৌঁছানোর জন্য।
Shankaracharya টেম্পলে পৌঁছে গেছি। আমার পেছনে এই হচ্ছে Shankaracharya temple. Shankaracharya মূলত হিন্দুদের দেবতা শিবের মন্দির। এই মন্দিরটি অনেক অনেক প্রাচীন এবং হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্দির। মন্দিরের দেওয়ালে যে বোর্ড ঝুলানো আছে সেই বোর্ড থেকে আমি দেখলাম এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছে তিনশো একাত্তর খ্রিস্টপূর্বাব্দে। এই মন্দিরে বেড়াতে এসেছিলেন হিন্দু ধর্মের একজন মহান প্রচারক আদি শঙ্করাচার্য। তার নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয় Shankaracharya temple. আনুমানিক সাতশো খ্রিস্টাব্দে আদি শঙ্করাচার্য ভারতের কেরালায় জন্মগ্রহণ করেন। উনি খুব অল্প বয়সে সন্ন্যাস গ্রহণ করেন এবং হিন্দু ধর্মের প্রচার কাজে বেরিয়ে পড়েন। একসময় পুরো ভারতে বৌদ্ধ ধর্মের আগ্রাসন ছড়িয়ে পড়ে। আদি শঙ্করাচার্য হিন্দুদেরকে একত্রিত করেছিলেন বৌদ্ধ ধর্মের আগ্রাসনের বিরুদ্ধে এবং হিন্দুদেরকে পুনরুজ্জীবিত করেছিলেন। এজন্যই আদি শঙ্করাচার্য হিন্দু ধর্মের একজন মহান ধর্মপ্রচারক এবং উনি এখানে বেড়াতে এসেছিলেন। উনার নামেই এই মন্দিরটির নামকরণ করা হয়। মন্দিরটি দুর্দান্ত দুর্দান্ত জায়গায় অবস্থিত। পিছনে এই হচ্ছে কাশ্মীর ভ্যালি আর এই হচ্ছে মন্দির। এখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব। শঙ্করাচার্য মন্দিরে প্রবেশ করার জন্য অসংখ্য মানুষ ওয়েট করছে। উনাদের সাথে আমার এইমাত্র পরিচয় হলো। উনারা মহারাষ্ট্রের নাসিক থেকে। আমি অনেক গুজরাট সরি গুজরাট Both okay.
Gujarat, Maharashtra, both.
হ্যাঁ, আমি সবসময় একাই ট্রাভেল করি, সোলো ট্রাভেলার। ইয়েস,
और कैसे आए आप?
मैं पहले ट्रेन से आया कोलकाता में, देन कोलकाता से Kashmir में। Shankaracharya মন্দির ঘুরে দেখলাম। মন্দিরের গর্ভগৃহ প্রবেশ করেছিলাম। মন্দিরের গর্ভগৃহে বিশাল একটি শিবলিঙ্গ রয়েছে, কিন্তু মন্দিরের গর্ভগৃহে ক্যামেরা বা মোবাইল অ্যালাউড নয়। এজন্য মন্দিরের গর্ভগৃহের ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। এখন রওনা দিয়েছি দুধপাত্রির উদ্দেশ্যে। Doodhpathri কাশ্মীরের বাডগাম জেলার একটি অফবিট ট্যুরিস্ট ডেস্টিনেশন। শ্রীনগর শহর থেকে দুধপাত্রির দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো। মোটরসাইকেলে যাচ্ছি। মোটরসাইকেলে যেতে সময় লাগবে দুই ঘন্টার মতো। কাশ্মীরের রাস্তাঘাটগুলো বেশ সুন্দর, কিন্তু আবহাওয়া অনেক ড্রাই।
সকাল থেকে কয়েকটি দোকানে গিয়েছিলাম মেরিল বা ভ্যাসলিন খোঁজার জন্য, কোনো দোকানেই মেরিল বা ভ্যাসলিন পাইনি। সম্ভবত কাশ্মীরের লোকজনের ঠোঁট টোট অতটা ফাটে না, আমার তো ঠোঁট ফেটে পুরা চৌচির অবস্থা। সকাল সোয়া এগারোটার দিকে শ্রীনগর শহর থেকে রওনা দিয়েছি দুধপাত্রির উদ্দেশ্যে। Doodhpathri পৌঁছাতে পৌঁছাতে সোয়া একটার মতো বেজে যাবে। সকাল থেকে নাস্তা করা হয়নি, সামনে কোনো বাজার পেলে সেখান থেকে নাস্তা করে নেব। আমি যে জ্যাকেটটি পরে আছি গতকাল রাতে কিনেছি। আমি আগে যে জ্যাকেটটি কিনেছিলাম শ্রীনগর থেকে, সেই জ্যাকেটটি মোটেও ভালো ছিল না। প্রথম কথা, ঠান্ডা আটকাতে পারতো না, আর দ্বিতীয় কথা, চেন নষ্ট হয়ে গিয়েছিল। পরে গতকাল রাতে এই জ্যাকেটটি কিনলাম। এই জ্যাকেটটি বেশ ভালো, বেশ ঠান্ডা আটকাচ্ছে। গত দুই তিন দিনে ঠান্ডায় একদম কাহিল হয়ে গিয়েছিলাম। বাটগ্রামে এসে মোটরসাইকেল থেকে নামলাম। বাটগ্রাম কাশ্মীরের একটি জেলা, আর এটি হচ্ছে বাটগ্রাম জেলা শহর। কাশ্মীরে এসে শ্রীনগরের ফুটপাত থেকে কোনো জিনিসপত্র কিনবেন না, কারণ ফুটপাতের দোকানগুলোতে আপনার কাছে দাম বেশি চাইবে, অনেক দরাদরি করে জিনিস কিনতে হবে, বেশিরভাগ ক্ষেত্রেই ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে, আর জিনিসও ভালো পাবেন না, কোয়ালিটি খুবই খারাপ, আমি গ্যারান্টি দিয়ে বলছি। বরঞ্চ টাকা বেশি খরচ করে ভালো জায়গা থেকে কিনুন, তাহলে ভালো জিনিস পাবেন। বাটগ্রামের একটি দোকানে ঢুকলাম সকালে নাস্তা করার জন্য। সকালের নাস্তায় নিয়েছি সামুচা আর দুধ চা, আর এটি হচ্ছে চাটনি। একদম গরম গরম সামুচা, এইমাত্র ভেজে দিল। দেখি খেয়ে কেমন। ভিতরে আলু দেওয়া আছে, নাইস টেস্ট। কাশ্মীরি খাবারের স্বাদ কিন্তু বেশ ভালো। চা দিয়েও খাওয়া যাবে, চা দিয়ে ভিজেও খাওয়া যাবে। হুম, দারুণ দারুণ স্বাদ। আবার বাটগ্রাম শহর থেকে রওনা দিলাম দুধপাত্রির উদ্দেশ্যে। বাটগ্রাম শহর থেকে দুধপাত্রির দূরত্ব তিরিশ কিলোমিটারের মতো, যেতে সময় লাগবে এক ঘন্টার মতো। কাশ্মীরের একটি জিনিস আমার খুব ভালো লাগছে, সেটি হচ্ছে গ্রিন ভিউ। যেদিকে তাকাচ্ছি সেদিকেই গ্রিন ভিউ পাচ্ছি। মূলত মার্চ এপ্রিল থেকেই কাশ্মীরে গ্রিন ভিউ পাওয়া যায়। শীতকালে কিন্তু কাশ্মীরে এতটা গ্রিন ভিউ পাওয়া যায় না।
বাটগ্রাম থেকে Doodhpathri যাবার পথে রাস্তার দুধারে অসংখ্য অসংখ্য আপেল বাগান পড়ছে। শ্রীনগরে কিন্তু আমি সেভাবে কোনো আপেল বাগান দেখিনি। আরেকটা জিনিস, কাশ্মীরে আমি কিন্তু গ্রাম পেলাম না, সব জায়গায় প্রায় শহরের মতো উন্নত, বাড়িগুলো বেশ সুন্দর। কাশ্মীরের উন্নয়নের ফলে সম্ভবত কাশ্মীরের গ্রামগুলো শহরে রূপান্তরিত হয়ে গেছে। কাশ্মীরের অনেক জায়গায় ঘুরলাম, সেই অর্থে আমি কিন্তু গ্রাম দেখলাম না। বাংলাদেশের গ্রামের কনসেপ্ট আর কাশ্মীরের গ্রামের কনসেপ্ট টোটালি আলাদা। বাংলাদেশের গ্রাম মানে কাঁচা পাকা রাস্তা, বাড়িঘর তেমন ভালো না, মানুষের অর্থনৈতিক অবস্থাও তেমন ভালো না। আর কাশ্মীরের গ্রাম মানে রাস্তাঘাট ভালো, বাড়িঘর সুন্দর সুন্দর, মানুষের অর্থনৈতিক অবস্থাও বেশ ভালো। কাশ্মীরের প্রকৃতি এত সুন্দর এবং এই প্রকৃতি সবচেয়ে সুন্দরভাবে উপভোগ করা যায় কাশ্মীরের রাস্তা দিয়ে যাওয়ার সময়। আমার তো মনে হয় কাশ্মীরের প্রকৃতি দেখে এক জীবন অনায়াসেই কাটিয়ে দেওয়া সম্ভব। শুধু তিন বেলা একটু খাবার হলেই চলবে, আর কোনো কিছুর দরকার নাই। এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর সকাল থেকেই সূর্য মামা দেখা দেয়নি, এই জন্য প্রকৃতিকে কিন্তু একটু ড্যাম মনে হচ্ছে। আর এখন প্রচুর ঠান্ডাও নেমেছে। এখন বেলা দুইটা, Doodhpathri পৌঁছে গেছি। আমি যা ভেবেছিলাম তার চেয়ে অনেক অনেক বেশি সুন্দর Doodhpathri. আমার সামনে বিশাল গ্রিন ভ্যালি আর চারিদিকের পাহাড়গুলোতে বরফ জমে রয়েছে। অসাধারণ লাগছে। আমি তো এখানে এসে দুইশো পার্সেন্ট স্যাটিসফাইড। এই দেখুন Doodhpathri, বিশাল ভ্যালি, চারিদিকে গ্রিন আর গ্রিন, আর দূরের পাহাড়গুলোতে বরফ জমে রয়েছে। এখানে এসে একটি জিনিস ভালো লাগলো, এখানে পর্যটক সংখ্যা অনেক কম। অফবিট ট্যুরিস্ট অ্যাট্রাকশন হওয়ার কারণে এখানে পর্যটক কম আসে। গতকাল সোনমার্গে গিয়েছিলাম, সোনমার্গে পর্যটকে গম গম করছিল। এখানে অনেক নিস্তব্ধতা, অসাধারণ প্রকৃতি আর নিস্তব্ধতা, এজন্য প্রকৃতিকে আরও ভালোভাবে উপভোগ করছি। এই জায়গাটি আসলে বেস্ট হবে প্রেমিকার হাত ধরে ঘুরে বেড়াতে পারলে। আপনারা যদি প্রেমিকা নিয়ে এখানে আসেন এবং দু চার ঘন্টা এখানে সময় কাটান, আমি গ্যারান্টি দিচ্ছি অনেক অনেক মজা পাবেন। আমি যদিও একা এসেছি, কিন্তু আমি প্রেম করছি প্রকৃতির সাথে, এই জন্য আমারও কিন্তু অনেক মজা লাগছে।
ঘোড়ায় উঠে পড়লাম। কাশ্মীরে এসে প্রথমবার ঘোড়ায় উঠলাম। ঘোড়ায় ওঠার শখ পূরণ হলো। আমার কাছে ষোলোশো টাকা চেয়েছিল, আমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ঠিক করলাম। আমাকে ছয়টি পয়েন্ট ঘুরিয়ে দেখাবে। ঘোড়ায় চড়ে ভয় লাগছে, কেমন যেন দুলতেছি, মনে হচ্ছে এখনই পড়ে যাব। আমি তো আগের জন্মে যোদ্ধা ছিলাম, তখন অনেক ঘোড়ায় উঠেছি, ঘোড়া চালিয়েছি। এই জন্মে তেমন ওঠা হয়নি, এজন্যই ভয় লাগছে। এখন আমি একাই ঘোড়া চালাচ্ছি। আমার ঘোড়ার ড্রাইভার দেখুন পিছনে, আমি একাই ঘোড়া চালাচ্ছি। প্রথমে খুব ভয় ভয় লাগছিল, এখন অনেকটাই ভয় কেটে গেছে, অনেক মজা লাগছে। এই প্রকৃতিতে ঘোড়া না চালাতে পারলে জীবন ব্যর্থ হয়ে যেত। চল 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 চল। প্রথম পয়েন্টে চলে এসেছি। আমার পেছনে এই ঘরটি প্রথম পয়েন্ট, এটির নাম শাহী পয়েন্ট। এই ঘরটি মাটি আর কাঠ দিয়ে বানানো। এখন রওনা দিব দ্বিতীয় পয়েন্টের উদ্দেশ্যে। এরকম বুনো পথে ঘোড়া নিয়ে যেতে কি যে ভালো লাগছে, ভাষা দিয়ে বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু সত্যি সত্যি ঘোড়া চালানো শিখে গেছি। আমার ঘোড়ার ড্রাইভার সাবির ভাই, সে পিছে দাঁড়িয়ে আছে, আর দেখুন আমি একাই ঘোড়া চালিয়ে নিয়ে যাচ্ছি। আসলে আমি অনেক মেধাবী, সব কিছু খুব তাড়াতাড়ি শিখে যাই। আগের জন্মে তো যোদ্ধা ছিলাম, যুদ্ধ পারতাম, ঘোড়া চালাতেও পারতাম। এ জন্মে যুদ্ধ পাইনি, ঘোড়া পাইনি, এজন্য ঘোড়া চালাতে অভ্যস্ত ছিলাম না। আজ থেকে অভ্যস্ত হয়ে গেলাম মোটামুটি। সেকেন্ড পয়েন্টে চলে এসেছি। এই পয়েন্টটির নাম ফ্লাওয়ার ভ্যালি। এখানে ছোট ছোট অনেক গাছ আছে। এই গাছগুলোতে মে মাসে ফুল ফুটবে। এই গাছগুলোতে ফুল ফোটার কারণেই এই ভ্যালিটির নাম ফ্লাওয়ার ভ্যালি। এখন ফ্লাওয়ার ভ্যালি পার হচ্ছি। এখন গাছে ফুল নাই, তবে কিছুদিন পরে ফুল ফুটবে। যখন ফুল ফুটবে তখন এই জায়গাটির সৌন্দর্য কিন্তু অসাধারণ হয়ে যাবে। থার্ড পয়েন্টে চলে এসেছি। এই পয়েন্টের নাম হচ্ছে ঋষিখাল। এখানে কাশ্মীরি বাচ্চাদের মাথা ন্যাড়া করানো হয়। এখন চতুর্থ পয়েন্টের দিকে যাচ্ছি। আমার কাছে তো মনে হচ্ছে মোটরসাইকেল বা গাড়ির থেকে ঘোড়াই ভালো বাহন। আমি তো ঘোড়া চালিয়ে বেশ মজা পাচ্ছি।
মোটরসাইকেল বা গাড়ি দেখুন প্রকৃতিকে কিভাবে দূষিত করছে। ঘোড়া যদি বাহন হিসাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু প্রকৃতিকে আমরা রক্ষা করতে পারি। আমার তো মনে হয় আবারও মানুষ জাতির ঘোড়ার যুগে ফিরে যাওয়া উচিত। ঘোড়া চালানো বেশ সহজ। ঘোড়ার সাথে দুই পায়ের জন্য দুইটি আংটা রয়েছে, সেই আংটায় পায়ের ব্যালেন্স ঠিকমতো রাখতে পারলে ঘোড়া চালানো কোনো ব্যাপারই না। এখন চতুর্থ পয়েন্টে চলে এসেছি। এই পয়েন্টটির নাম ধোবিঘাট। কাশ্মীরি আগের যারা মানুষ ছিল তারা এখানে কাপড় ধুত, এই জন্য এই পয়েন্টের নাম ধোবিঘাট। ঘোড়া নিয়ে যে রাস্তা দিয়ে ঘুরছি, মোটরসাইকেল, গাড়ি বা অন্য কোনো বাহন দিয়ে এ রাস্তা ক্রস করা সম্ভব না। ঘোড়াই একমাত্র বাহন যে বাহন দিয়ে আপনি পাথর, নদী, নালা, কাদা, পাহাড় সব কিছুতেই যেতে পারবেন। পঞ্চম পয়েন্টে চলে এসেছি। এই পয়েন্টের নাম শালিগঙ্গা। এখানে একটি নদী আছে, আমার পিছনে এই হচ্ছে সেই নদী। এই নদীর কারণেই এই পয়েন্টটির নাম হয়েছে শালিগঙ্গা পয়েন্ট। দারুণ দারুণ জায়গা, চারিদিকে পাইন ফরেস্ট আর তার মাঝ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে। দুর্দান্ত জায়গা। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এখানেই আমরা আটকে পড়েছি। তাপমাত্রাও হঠাৎ করে অনেকটাই নেমে গেল, প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে। আমরা আগুন জ্বালাচ্ছি আগুন পোহানোর জন্য। বৃষ্টি না থামা পর্যন্ত আমরা এখানেই অপেক্ষা করব। তারপর বৃষ্টি থেমে গেলে আমরা রওনা দেব শ্রীনগরের উদ্দেশ্যে। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার Pranab the explorer YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.